সারা বাংলা কোনো পরিষদ আছে? আন্দোলনের অধিকারের লড়াইয়ে কোনো পরিষদ আছে? জুলাইয়ের চেতনাদের কোনো পরিষদ আছে? ওই আপোষ না মানা কোনো পরিষদ আছে?
এবার যাবে বিপুল ভোটে। সারা বাংলা কোনো পরিষদ আছে নাকি? ওই ভিপি নুরের কোনো পরিষদ আছে নাকি? ওই জাহিদ ভাইয়ের কোনো পরিষদ আছে নাকি? তোমার আমার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, রাশেদ খানের পরিষদ, ভিপি নুরের পরিষদ, জাহিদ ভাইয়ের পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।
তোমার আমার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, এই রাশেদ ভাইয়ের পরিষদ, এই নূর ভাইয়ের পরিষদ, সারা বাংলা।
আজকের এই মিছিল বা আজকের এই কর্মী সমাবেশ আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জের 6 আসনের প্রার্থী জাহিদুর রহমান ভাইয়ের নেতৃত্বে, জাহিদুর রহমান ভাই, বিয়ানীবাজার গোলাপগঞ্জের 6 আসন, উনি গণ অধিকার পরিষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য উনি কেন্দ্র থেকে নমিনেশন পেয়েছেন। সেই জন্য বিয়ানীবাজার উপজেলা তারা আয়োজন করেছে আজকের কর্মী সমাবেশ তথা জাহিদ ভাইয়ের পরিচিতি বাড়ানোর জন্য আজকের এই কর্মী সমাবেশ।
সমাবেশ দেখেছেন, এই সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন ফেসিবাদের বিরুদ্ধে মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, আজকে জাহেদ ভাই জনতার দল, এই জনতার দল আমাদের গণ অধিকার পরিষদের প্রার্থী এডভোকেট জাহিদুর রহমান ভাইয়ের পক্ষে এই সমাবেশে যুক্ত হয়ে অত্র এলাকার মানুষকে বুঝিয়ে দিয়েছেন, আমরা ফেসিবাদের পক্ষে না, আমরা আগামী দিনে ফেসিবাদ চাই না, আমরা গণ অধিকার পরিষদ চাই। ভিপি নুরুল হক নূর যে এই সংগঠনের জন্য আত্মত্যাগ দিতে সব সময় রাস্তায় থাকেন, সেই দলের হয়ে আমরা ভোট দিয়ে এমপি নির্বাচিত করে আমরা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করব।